ওম নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মনে জগন্নাথ বলভদ্র সুভদ্রাভ্যাং নমো নমো। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আজকে হলো জ্যৈষ্ঠ মাসের শ্রী শ্রী জগন্নাথের স্নান পূর্ণিমা। স্নান যাত্রা উপলক্ষে মহাপ্রভুর বাৎসরিক স্নান যাত্রা হয়। ভক্তরা এসে সব প্রভুকে স্নান করান, জগন্নাথ দেবকে স্নান করান। হ্যাঁ, এই উপলক্ষে উৎসব আজকে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানটা আজকে জগন্নাথের আজকে থেকে রথযাত্রা, এরপরে আজকে পনেরো দিন যাবৎ জগন্নাথ এখন অনসর ঘরে থাকবেন, লুকায়িত হবে। জগন্নাথের শরীর অসুস্থ হবে, উনার বিভিন্ন প্রকার সব চিকিৎসা আছে। সেই চিকিৎসার পরে ষোলো দিনের দিন রথযাত্রা বা তার নবযৌবন বেশ আগের দিনে জগন্নাথ দেব বেরিয়েবেন, ভক্তরা দর্শন করবেন। ষোলো দিনের দিনে আবার রথযাত্রা শুরু হবে।
জগন্নাথের প্রভু জগন্নাথের স্নানযাত্রা, সে স্নানযাত্রাকে সামনে রেখে আমাদের ত্রিপুরা রাজ্যের জগন্নাথের ভক্তরা যারা আছেন এই পুণ্যতিথিতে জগন্নাথের আমরা জগন্নাথকে জগন্নাথের মন্দির থেকে বের করে আমাদের যে মন্দির কাঠা সেখানে আমরা জগন্নাথের স্নানযাত্রা করি এবং ত্রিপুরাবাসী এবং উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বৃহত্তম রথ হলো আমাদের মেলাঘর জগন্নাথ বাড়ির রথ। সেই রথকে সামনে রেখে আমরা আমাদের সামনের যে অনুষ্ঠান সূচি, সেই অনুষ্ঠান সূচি আমরা ধীরে ধীরে চালু করব এবং পাশাপাশি আমাদের সেই জগন্নাথ মন্দিরকে সামনে রেখে একটা নতুন মন্দির নির্মাণ হচ্ছে। যদি ভক্তরা সে নতুন মন্দিরে আর্থিক সহায়তা করতে ইচ্ছুক তাহলে আমাদের মন্দির প্রাঙ্গণে কমিটি আছে, সেই কমিটির সাথে যোগাযোগ করে আপনারা দান প্রদান করবেন।
জয় জগন্নাথ। আজকে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা আজকে স্নান যাত্রা। এই স্নান যাত্রা উপলক্ষে মেলাঘর জগন্নাথ বাড়িতে এক জগন্নাথের রথের মেলার খিলির প্রস্তুতি চলছে। এই জগন্নাথের স্নান যাত্রার পরে জগন্নাথের রথযাত্রা উপলক্ষে যে রথ নির্মাণ হবে তার খিলির আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে।
কতদিন পরে রথটা হবে?
এই স্নান যাত্রার পনেরো দিন পরে রথযাত্রা হবে, প্রথম রথ, তার দ্বিতীয় রথ হবে সাত দিন আট দিনের মাথা। রথযাত্রা উপলক্ষে রাজ্যবাসীকে আমরা এই বার্তা দিতে চাই যাতে আগামী র- প্রথম রথ এবং ফিরা রথ সমস্ত মানুষ জাতি ধর্ম স- নির্বিশেষে সবাই যাতে উপস্থিত হয়ে রথকে সাফল্যমণ্ডিত করে, এই আহ্বান রাখবো।
যেটা আমরা প্রত্যেক বছরের ন্যায় যে যে- যেভাবে নেওয়া হয়, যে আমাদের গাছগুলা ক্রয় করে রেডি করতে হয়, তো গাছগুলো আমরা মানুষের থেকে নিয়েছি। আর মোটামুটি এটা মোটামুটি প্রস্তুতি হয়ে গেছে। এখন শুধু মিস্ত্রিদের কাজ, সেই কাজ সম্পূর্ণ হলেই রথ সম্পূর্ণ এবং স্নানযাত্রা থেকে কাজ শুরু হবে। আগামী যে রথের দিন পর্যন্ত আমাদের কাজ চলবে। আগের দিন আমরা রাত্রিবেলা কা- রথ কমপ্লিট করে ছেড়ে দেব।
আপনার নাম?
আমার নাম জন্টু বর্মন, আমি রথের কনভেনার।